আসসালামু আলাইকুম বন্ধুরা, daily kitchen life আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে একটা রেসিপি শেয়ার করব, ট্যাংরা মাছের রেসিপি, ট্যাংরা মাছের ঝাল। এই রেসিপি করার জন্য কি কি লাগবে আমি আপনাদের বলে দিই। সবার প্রথমে লাগছে ট্যাংরা মাছ। এখানে আমি নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো মাখিয়ে রেখেছি। লাগছে ধনে পাতা কুচি, টমেটো, মশলার মধ্যে লাগছে সর্ষে, গোলমরিচ, জিরে, রসুন। আমি এই মশলাগুলো সব একসঙ্গে বেটে নেব। বাটার সময় আমি দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো। চলুন বন্ধুরা, তাহলে রেসিপি শুরু করা যাক। আমি কড়া চাপিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো তেল। আমার রেসিপি আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। গ্যাস জ্বালিয়ে আমি তেল গরম করে নেব। যতক্ষণ তেল গরম হবে ততক্ষণ আমি সব মশলাগুলো বেটে নেব। তেল গরম হয়ে গেছে আর আমার মশলাও বাটা হয়ে গেছে, যে মশলা বেটে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব অল্প একটু লবণ। এটা একটু আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার একে একে মাছগুলো আমি সব ভেজে নেব। দেখুন মাছ ভাজা হয়ে গেছে, আমি সব মাছ ভেজে নিয়েছি। এবার কড়াই দিয়ে দেব ফোড়ন। আমি মেথি ফোড়ন দিচ্ছি, আপনারা চাইলে সর্ষে ফোড়নও দিতে পারেন। মেথি ফোড়ন দিয়ে দিলাম। কড়াইয়ে তেল গরম করার সময় লবণ দিলে কি হয় বন্ধুরা, কড়াই মাছ আঁকড়ে ধরে না। এবার মেথি এই চড়বড় করে উঠেছে, দেখুন কালো হয়ে এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এই যে বাটা মশলা ছিল, বাটা মশলা দিয়ে দিচ্ছি। আর এই বাটি ধুয়ে জল দিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এটাতে আমি দুটো টমেটো নিয়েছি ছোট সাইজের, একটু টক টক ঝাল ঝাল হবে এই রেসিপি। গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। দিয়ে আমি খুব ভালো করে মশলা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। আমি মশলা কষানোর সময় লবণ দিইনি, আমি এখন দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, যে যেরম খান। দিয়ে এটা ভালো করে মশলার সাথে লবণ মিশিয়ে নেব। আর দেখুন টমেটো একদম গলে গেছে। এটা খুবই সুন্দর লাগে খেতে গরম ভাতের সাথে, একটু টক একটু ঝাল। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল, যে যেরম গ্রেভি খাবেন। তবে এই মাছ একটু মাখো মাখোই ভালো লাগে। জল দিয়ে দিলাম। এবার মাছগুলো আমি একে একে করে এর মধ্যে সব দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার আমি 2-3 মিনিটের জন্য ঢেকে দেব। একবার ফুটে উঠলে সিম করে 2-3 মিনিটের জন্য ঢেকে দেব। 2 থেকে 3 মিনিট হয়ে গেছে। মাছের কালার দেখুন বন্ধুরা, দেখলেই জিভে জল চলে আসে। আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। মাছ আমার রেডি হয়ে গেছে, ট্যাংরা মাছের টক ঝাল। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, করে আমাকে জানাবেন কেমন হয়েছে। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য সঙ্গে থাকুন আর দেখতে থাকুন daily kitchen life. দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।